Sussadu কিচেনে সবাইকে স্বাগত। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব দুই রকমভাবে কুর্তি কলাই রেসিপি। এখানে কুর্তি কলাইগুলো কিনে নিয়ে এসে এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে রোদ্রে আমি দুই থেকে তিন দিন ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনার রেখে দিলে এটা অনেক দিন বেশ ভালো থাকে। এখন সেখান থেকে আমি এক কাপ মতো কুর্তি কলাই নিয়ে এটাকে আরও দুই একবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এখানে ভালো জলে এটাকে সারা রাত্রি ভিজিয়ে রেখে দেবো। এটা সারা রাত্রি ভিজিয়ে রাখার পরে কিন্তু জলের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটা ছেঁকে নিয়ে জলটা খেয়ে নিতে হবে। এটা জলটা খেলে কিন্তু কিডনি স্টোনের জন্য এটা অনেকটাই ভালো। এটা ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। এটা ডাক্তারদের মতোই আমি ডাক্তার বলে থাকেন, তাই আমি কথাটা বললাম। এখানে অনেকে এটা জেনে থাকেন, আর যারা না জানেন তারা এরকম কুর্তি কলাই জলটা কিডনি পাথরের জন্য এটা খেতে পারেন, তাহলে এখানে উপকৃত হবেন। এখন এটাকে আমি প্রেশার কুকারে বাকিটা দিয়ে সেদ্ধ করে নেব। আর সামান্য পরিমাণে লবণ দেব। লবণ দিয়ে এখানে এক চুটকি পরিমাণ হলুদ দিচ্ছি, যেহেতু এটা কালো এখানে হলুদের প্রয়োজন হয় না, এটা জীবাণু নষ্ট হয় বলে এক চুটকি মতো আমি হলুদ দিয়ে এটা প্রেশার কুকারে সিটি আমি দুই থেকে তিনটা দিয়ে তিন মিনিট মতো কমিয়ে রেখে এটা সেদ্ধ করে নিলাম। এখন ঢাকনা খুলে একদিকে আমি একটা কড়াই বসিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। একটা ছোটো সাইজে পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা অর্ধেক করে চিড়ে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভাজবো না, এখানে আধা ভাজা হবে যখন, এখানে বেশি ব্রাউন কালার ভাজার প্রয়োজন নেই। এখানে আধা ভাজা হবে যখন, তখন আমি এক কাপের মধ্যে অর্ধেকটা আমি এখানে দিয়ে দেবো, অর্ধেকটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে এটাকে মেখে নেব। এখানে আমি দুই রকমভাবে দেখিয়েছি, আপনারা যেমনভাবে পছন্দ করেন আপনারা সেইভাবে তৈরি করে এটা খেতে পারেন। এখানে দুই রকম প্রসেসে কিন্তু দুটোই ভালো লাগে খেতে, আপনারা পছন্দ মতো এরকম তৈরি করে নেবেন, দুই রকমভাবে তৈরি করতে পারেন। এখন আমি বাকিটা রেখেছিলাম সেদ্ধ করা, সেগুলোর মধ্যে আমি এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচানো আর সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। যে ধরুন পেঁয়াজ লঙ্কা আছে তাতে একটু সামান্য পরিমাণে লবণ দিলাম। আর সেদ্ধ করার সময় তো লবণ দেওয়া ছিল, যেহেতু এটা মুড়ির সঙ্গে খাওয়া হয় বেশি, তাই এরকমভাবে সামান্য পরিমাণে লবণ দিলাম। মুড়িতে বেশি লবণের প্রয়োজন হয় না।
এখন এটা দিয়ে সবগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এখানে আমি এক চামচ মতো সরিষার তেল দিলাম। এখানে সরিষার তেলটা দিলে কিন্তু এই কলাইয়ের টেস্টটা বেশ আরও বাড়িয়ে দেয়। এরকমভাবে আমি দুই রকমভাবে মেখে নিলাম। এখন আপনার সকাল বিকেলে এটা মুড়ির সঙ্গে খেতে খুব ভালো লাগে। এরকমভাবে আপনারা মুড়ির সঙ্গে খেতে পারেন কিংবা এমনিও চায়ের সঙ্গে খেয়ে এটা জলখাবার হিসাবে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।